ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাইরা, আজ আমরা কবীরা গুনাহ ও মুনাফিকের নিদর্শন সমূহ নিয়ে আলোচনা করব। প্রিয় দিনী ভাইরা, গুনাহের প্রকারভেদ নিয়ে আলেমদের মধ্যে মতবিরোধ রয়েছে। গুনাহ সমূহের প্রকারভেদ আছে কিনা এ নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ আছে। কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাইহির কথা মতো কোন কোন মুহাক্কিক আলেমের রায় হল গুনাহের কোনো প্রকারভেদ নেই, বরং সব গুনাহই কবিরা। আবু ইসহাক ইসফাহানি রহমতুল্লাহ আলাইহির মতো এটাই, কুল্লু মা নাহাল্লাহু আনহু ফাহুয়া কাবীরা, অর্থাৎ আল্লাহ তাআলা যা থেকে নিষেধ করেন তা করা কবীরা গুনাহ। এ ব্যাপারে তারা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তি দ্বারা দলিল পেশ করেন। আর যুক্তির দাবিও এটা, আল্লাহ তাআলার বড়ত্বের সামনে তার যে কোনো রকম অবাধ্যতা কবীরা গুনাহ, তা সগীরা গুনাহ হওয়ার প্রশ্নই আসে না। পূর্ববর্তী ও পরবর্তী অধিকাংশ ওলামায়ে কেরামের দৃষ্টিতে গুনাহের দুই প্রকার হতে পারে, সগীরা ও কবিরা। আর এটা কুরআন, হাদিস, ইজমা ও কিয়াস দ্বারা প্রমাণিত। যেমন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি সেসব বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকো যেগুলো থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, তাহলে আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দিব। এ আয়াতে সুস্পষ্টভাবে বলা হয়েছে কোন কোন গুনাহ এত বড় যা তওবা ছাড়া মাফ হয় না, আর কোন গুনাহ এমন যা তওবা ছাড়াই নেক আমলের মাধ্যমে মাফ হয়ে যায়। প্রথমটিকে বলে কবিরা এবং দ্বিতীয়টিকে সগীরা। ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম, যে সকল লোক যারা বেঁচে থাকে কবিরা গুনাহ অশ্লীলতা থেকে, এ আয়াতেও গুনাহকে কবিরা ও সগীরা প্রকারে বিভক্ত করা হয়েছে। আলোচ্য অনুচ্ছেদেও অনেক হাদিসের মধ্যে বিভক্তির উল্লেখ আছে, আপনারা তার সামনে পাবেন। এ ব্যাপারে উম্মতের সর্বসম্মত সিদ্ধান্ত হল গুনাহ দুই প্রকার। যেমন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তার আল বাসিতা কিতাবে বলেন, গুনাহে সগীরাহ ও কবিরার মধ্যে পার্থক্যকে অস্বীকার করা ফিকাহ শাস্ত্র মতে নাজায়েজ।
কিয়াস ও যুক্তিও এটাই বলে, কারণ শিরক এবং মিথ্যা বলা উভয় গুনাহ তো আর সমান হতে পারে না, পার্থক্য তো অবশ্যই আছে। অনুরূপ জিনা করা এবং চুমু খাওয়াও সমান গুনাহ নয়, হত্যা করা আর গালি দেওয়াও একই গুনাহ নয়। অতএব এগুলোর একটি বড় আরেকটি ছোট হও। কাজেই গুনাহের প্রকারকে অস্বীকার করা সুস্থ বিবেকের পরিপন্থী। গুনাহের প্রকারভেদকে যারা অস্বীকার করে তাদের দলিলের জবাব। যারা গুনাহের প্রকারভেদকে অস্বীকার করে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি দ্বারা দলিল পেশ করেছিলেন, তাদের দলিলের উত্তর হল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্য উক্তিও বিদ্যমান আছে গুনাহের প্রকারভেদের পক্ষে। সুতরাং উভয় উক্তি পরস্পর পরিপন্থী হওয়ায় তা দালিলিক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। আর এটা তো সবার জানা কথা, ইতিবাচক আর নেতিবাচকের মধ্যকার পরস্পর সাংঘর্ষিক উক্তি পাওয়া গেলে ইতিবাচক উক্তিটি প্রাধান্য পায়। তারা কিয়াসের দাবি দিয়ে আরও বলেছিলেন, আল্লাহর অবাধ্যতার বিবেচনায় প্রত্যেক গুনাহই কবিরা। এর উত্তর হল, গুনাহের দুটি দিক আছে। যেসব গুনাহ আল্লাহ তাআলার মহান সত্তার দিকে নিসবত করে সেসব গুনাহ অবশ্যই কবিরা গুনাহ। তবে যখন একটি গুনাহ আরেকটি গুনাহের দিকে নিসবত করে তখন এটা সুস্পষ্ট, সব গুনাহ কখনো সমান বা বরাবর হতে পারে না, একটি আরেকটি থেকে অবশ্যই বড় হবে। অতএব আমরা যারা গুনাহের প্রকারভেদের পক্ষপাতী তারা কিয়াসের এই দ্বিতীয় দিক বিবেচনা করে বিভক্তির মতামত দিয়েছে। কবীরা গুনাহের পরিচিতি। কবিরা এটি হচ্ছে এক বচন, এর বহুবচন হচ্ছে কাবাইর। এর অর্থ হলো বড় বা বৃহৎ। যেমন কোরআনে বলা হয়েছে, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। এর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে, কুল্লু মা নাহাল্লাহু আনহু ফাহিয়া কাবীরা, অর্থাৎ সকল কাজ থেকে আল্লাহ নিষেধ করেছেন তাই কবিরা। কবীরা গুনাহের সংখ্যা। কবীরা গুনাহের সংখ্যা কত এ নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে ব্যাপক মতভেদ পরিলক্ষিত।
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে কবীরা গুনাহ 7টি, যথা আল ইশরাকু বিল্লাহ, কতলুন নাফসিল মুমিন, কাযফুল মুহসিনাহ, আল ফিরারু মিনাজ জাহফি, আকলু মালিল ইয়াতীম, উকুকুল ওয়ালিদাইন, আল ইলহাদু ফিল হারাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কবীরা গুনাহের সংখ্যা 8টি। উপরিউক্তগুলোর সঙ্গে আরেকটি হলো রিবা তথা সুদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে কবীরা গুনাহের সংখ্যা 10টি। উপরিউক্ত 8টির সঙ্গে আরো দুটি হলো আস-সারিকাতু, শুরবুল খামর। কারো মতে এর সংখ্যা হলো 18টি। উল্লেখিত 10টি আর বাকি 8টি হলো আজ-জিনা, আল-লাওয়াতাহ, আস-সিহর, শাহাদাতুজ জুর, আল-ইয়ামিনুল গামুস, আল-গীবাহ, কাতউত তরিক, আল-কিমার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে কবিরার সংখ্যা প্রায় 27। কিছু আলেম বলেন প্রত্যেক পাপই তার নিচের তুলনায় কবিরা এবং উপরের তুলনায় সগীরা। وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رجل: يا رسول الله صلى الله عليه وسلم، أي الذنب أكبر عند الله؟ قال: أن تدعو لله ندا وهو خلقك. قال: ثم أي؟ قال: أن تقتل ولدك خشية أن يطعم معك. قال: ثم أي؟ قال: أن تزني حليلة جارك فأنزل الله تصديقها: والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون. الآية متفق عليه. হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটি? তিনি বললেন, কাউকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা, অথচ তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। অতঃপর লোকটি জিজ্ঞেস করল, এরপর কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সন্তানকে হত্যা করা, এ ভয়ে সে তোমার সঙ্গে খাবার খাবে। লোকটি পুনরায় জিজ্ঞেস করল, এরপর কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া। এর সমর্থনে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। অর্থাৎ যারা আল্লাহর সঙ্গে অপর কোনো ইলাহকে ডাকে না আর যাকে হত্যা করা আল্লাহ তাআলা হারাম করেছেন, আইনের বিধান ছাড়া তাকে হত্যা করে না এবং তারা ব্যভিচারেও লিপ্ত হয় না। সূরা ফুরকান 68 নম্বর আয়াত, হাদিস বুখারী মুসলিম।
এখানে আইয়াতআমা মাআক বলার কারণ হচ্ছে যে কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করা কবীরা গুনাহ, যেমন আয়াতে কোরআনিতে উল্লেখ করা হয়েছে। তদুপরি আলোচ্য হাদিসে আইয়াতআমা মাআক বাক্যটিকে সংযুক্ত করার উদ্দেশ্য হল মন্দের দিককে ভালোভাবে প্রকাশ করা, কারণ এতে করে একই সঙ্গে তিনটি গুনাহ পাওয়া যায়। প্রথমত হত্যা, দ্বিতীয়ত নিজের সন্তানকে হত্যার মধ্য দিয়ে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ, তৃতীয়ত নিজের সঙ্গে আহারের ভয় দ্বারা আল্লাহ তাআলার রাজ্জাকিয়াহ রিজিকদাতা হওয়া এর অস্বীকার করা বোঝানো হয়। আবার এটাও হতে পারে তৎকালীন আরবদের প্রচলন ছিল তারা তাদের সন্তানদের জীবন্ত কবর দিয়ে দিত, তাই এদিকে ইঙ্গিত করার জন্য কতলে ওয়ালাদকে খাস করা হয়েছে। প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে ব্যভিচার করাকে নির্দিষ্ট করার কারণ, জিনা একটি জঘন্যতম অপরাধ, সর্বাবস্থায় তা হারাম বা বর্জনীয় হওয়া সত্ত্বেও আলোচ্য হাদিসে প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জিনাকে বিশেষভাবে উল্লেখ করার কারণ সম্পর্কে হাদিস বিশারদগণ থেকে নিম্নোক্ত উত্তর পাওয়া যায়। যেহেতু প্রতিবেশী একজন অন্যজনের ওপর নির্ভরশীল হয়, তাই একজন আরেকজনের জন্য বিশ্বস্ত ও আমানতদাতার থাকা উচিত। সুতরাং এখানে ব্যভিচার করলে সে একদিকে বিশ্বাসঘাতক, অন্যদিকে খেয়ানতকারী সাব্যস্ত হবে। তাই এটাকে নির্দিষ্ট করা হয়েছে। মূলত যে কোনো নারীর সঙ্গে ব্যভিচার করা মহাপাপ, চাই সে নিজের পড়োশীর স্ত্রী, কন্যা বা অপর কেউ হোক, বিবাহিত হোক বা অবিবাহিত, স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায়, সবই হারাম, সবই কবীরা গুনাহের অন্তর্ভুক্ত। হত্যার প্রকারভেদ ও তার হুকুম। কতল মোট 5 প্রকার, যেমন ইচ্ছাকৃত হত্যা, কাউকে ধারালো অস্ত্রের মাধ্যমে ইচ্ছাকৃত হত্যা করা। এর হুকুম হচ্ছে হত্যার পরিবর্তে হত্যাই শাস্তি, কিন্তু মৃত ব্যক্তির উত্তরাধিকারীরা ক্ষমা করতে পারে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এক্ষেত্রে কেসাস ওয়াজিব হবে, কাফারা নয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কাফারাও ওয়াজিব হবে। ইচ্ছাকৃত হত্যার সদৃশ হত্যা, কাউকে এমন বস্তুর দ্বারা হত্যা করা যাতে সাধারণত মানুষের মৃত্যু হয় না, এর হুকুম হচ্ছে কাফফারা দিতে হবে, হত্যার পরিবর্তে হত্যা প্রয়োজন নেই। অনিচ্ছাকৃত হত্যা, যেমন শিকারী দূর থেকে কোনো জন্তুকে উদ্দেশ্য করে গুলি করল, কিন্তু গুলি গিয়ে লাগলো কোনো এক মানুষের গায়ে।
এর হুকুম হচ্ছে হত্যাকারী অপরাধী বলে বিবেচিত হবে, শুধু কাফফারা দিতে হবে। ভুলের স্থলাভিষিক্ত হত্যা, যেমন কোনো ঘুমন্ত ব্যক্তি কোনো ছোট শিশুর উপর পড়ে যাওয়ায় শিশুটির মৃত্যু ঘটল, এর হুকুম হচ্ছে হত্যাকারী অপরাধী বলে বিবেচিত হবে না, রক্তপণ দিতে হবে। কারণিক হত্যা, অপরের ভূমিতে কূপ খনন করতে গিয়ে কেউ তাতে পড়ে মারা গেলে কূপ খননকারী অপরাধী হিসেবে বিবেচিত হবে এবং কূপ খননকারীকে হত্যার ক্ষতিপূরণ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।